উপরে দেখেন এখানে শিপের মতো একটা, এটা কিন্তু এমনি ডিজাইন বানানো হয়েছে শিপের মতো। তো ওইখান থেকে মনে হচ্ছে যে এটাকে রশি দিয়ে ওই যে নিচে এটাকে লটকানো হয়েছে, নিচে মানুষ দেখেন ওটা, ওগুলো কিন্তু এমনিতে ডিসপ্লে, ওগুলো অরিজিনাল না, ওগুলো এমনি ডিসপ্লে। এখানে এখানে এন্ট্রি হওয়ার রাস্তা, এটা কিন্তু টিভি স্ক্রিন, এটা অরিজিনাল না, অরিজিনালটা কিন্তু নিচে আছে। আমরা নিচে যাব এখন, নিচে যাব আমরা। এগুলা টিভি স্ক্রিন। আর এখানটায় কিছু অরিজিনাল আছে দেখেন, এই যে এগুলো কিন্তু অরিজিনাল। এই যে আসছে আমার কাছে, হ্যালো। এটা এটা অরিজিনাল aquarium. আর সবচেয়ে বড়টা নিচে আছে, ফিশ এগুলো, এই যে এগুলো অরিজিনাল। এই যে বড়টা নিচে আছে। তো এটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় aquarium. নিচেরটা এটা না, এটা উপরে, এটা ছোট, বড়টা বড়টা নিচে আছে। এই মাছটা দেখেন, এটাও কম না। অনেক মাছ, অনেক মাছ। এটা বেশিরভাগ আমাদের দেশের সুরমা মাছ, যেগুলো ছোট ছোট দেখা যায় সুরমা মাছ বলে না, ওই সুরমা মাছগুলো মনে হচ্ছে এই যে ওরকম। তো বন্ধুরা চলুন নিচেরটাতে যাই, আমরা নিচেরটা দেখি, নিচেরটাতে যাই।